বাংলাদেশের যে কোনো জেলায় স্থানে যাবেন, সকল জেলায় প্রকৃতি মাছ পাওয়া যায়। সেই মাছের ভিতরে ভালো মন্দ থাকে। ভালো মন্দ মাছ, ভালো মানের মাছ খেতে হলে পাইকারি বাজারে স্থানে গেলে সকল আইটেমের মাছ পাওয়া যায়। সেই আইটেমের মাছগুলো নানা ধরনের হয়ে থাকে। সেই মাছগুলো আমরা নানা পদ্ধতিতে গ্রহণ করে থাকি। রোডে হাজার হাজার ধরনের মাছ পাওয়া যায়, শতে শতে ধরনের। পোরটে ছোট মাছ থেকে মাঝারি মাছ, বড় বড় মাছ, সকল ধরনের মাছ আছে। পোরটে চিংড়ি মাছ, গুড়া চিংড়ি মাছ থেকে 2000 টাকা, 3000 টাকারও চিংড়ি মাছ কেজি পাওয়া যায়। পোরট এমন একটা বাজার। এই মাছের অঞ্চলে ঘুরতে আসলে খুব ভালো লাগে, মাছ দেখতে খুব ভালো লাগে, মাছ খেতে খুব ভালো লাগে। এর জন্য আমরা পোরটে আসলাম। পোরটে এসে নানা ধরনের মাছ দেখলাম, নানা ধরনের ই করলাম। আসলে আমরা ভালো জিনিস খুঁজি, ভালো জিনিস খেতে হয়, ভালো ভালো জিনিস গ্রহণ করতে হয়। এর জন্য আমরা সবসময় খুব সুন্দর পদ্ধতিতে মাছ গ্রহণ করে থাকি। এর জন্যই আমরা ভিআইপি মাছ গ্রহণ করে থাকি। ভিআইপি মাছ গ্রহণ করলে ভালো স্বাদের মাছ খেলে ভালো লাগার ব্যাপার স্যাপার কাজ করে। এ কারণে আমরা সবসময় ভিআইপি পদ্ধতিতে চলি, ভিআইপি পদ্ধতিতে খাই। বরিশালের পরোটে আসলে শতে শতে টন মাছ বিক্রি হয় এখানে। এখান থেকে প্রতিটা উপজেলায়, প্রতিটা জেলায়, প্রতিটা গ্রাম অঞ্চলে সকল জায়গায় মাছ বিক্রি করে পাইকারি রেটে। 1 টন, 2 টন, 3 টন মাছ কিনে নিয়ে প্রচুর মানুষ তারা ব্যবসা করে। পরোট এমন একটা জিনিস, জিনিসটায় সবাই এসে ব্যবসা করে সংসার চালায়। এই পরোটে বাজার থেকে, পরোটে বাজারে শতে শতে আইটেমের মাছ পাওয়া যায়। ইলিশ মাছ পরোটে বড় আকারে ইলিশ মাছ কারো প্রয়োজন হলে পরোটে চলে আসুন। পরোটে আসলে নানা ধরনের মাছ পাওয়া যাবে। পরোটে আসলে নানা পদ্ধতির মাছ পাওয়া যাবে। পরোটে আসলে সকল আইটেমের মাছ পাওয়া যাবে। এজন্য আমরা সবাই পরোটে এসে মাছ ক্রয় করি, ক্রয় করে মাছ বেচাকিনি করে রিজিক করে ভালো মন্দ আগমন করে থাকি। পোর্ট রোড নানা পদ্ধতিতে সকল পাইকারি প্রোডাক্ট পাওয়া যায়। পোর্ট রোডে শাক সবজি, ফল, আপেল, সকল প্রোডাক্ট পোর্ট রোডে রয়ে থাকে। এই জন্য আমরা সবাই পোর্ট রোডে আসি। পোর্ট রোডে এসে মাছ কিনে সুন্দর সুস্থভাবে বাসার চেষ্টা করি। পোর্ট রোড বরিশালের একটা আঞ্চলিক একটা বাজার। এত বড় বাজার বরিশালে আর কোথাও নাই। পোর্ট রোড একটা দারুণ একটা পদ্ধতির একটা স্থান। পোর্ট রোড থেকে আমরা যে কোনো জায়গায় লঞ্চে, ট্রলারে বা চলে যাওয়া যায় বেচা কেনা করে। পোর্ট রোডে দারুণ সুযোগ সুবিধা রয়ে থাকে। পোর্ট রোডে সীমিত টাকা দিয়ে মাছ কেনা যায়। পোর্ট রোডে সকল পদ্ধতিতে ব্যবহার করা যায়। পোর্ট রোডে সীমিত টাকায় মাছ বেচা কেনা হয়। এর জন্য আমরা সবাই পোর্ট রোডে এসে মাছ বেচা কিনা করি। আলহামদুলিল্লাহ, আমরা সবাই পোর্ট রোডে এসে বাজার করব, বাজার করে ক্রয় করব, ক্রয় করে আমরা ফ্যামিলি নিয়ে সুন্দরভাবে গঠন করব। এজন্য আমরা সবাই পোর্ট রোডে এসে মাছ ক্রয় করি, সীমিত টাকা মাছ ক্রয় করে সংসার জীবন স্থান বহন করি। খোদা হাফেজ।